কর্মসংস্থান সংক্রান্ত নতুন শর্তের কারণে আগামী কয়েক বছরে দেশের কয়েক মিলিয়ন মানুষ মেডিকেইড সুবিধা হারাতে পারেন বলে আশঙ্কা করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। হার্ভার্ড স্কুল অব পাবলিক হেলথের অধ্যাপক বেঞ্জামিন সোমার্স এনবিসি নিউজকে বলেন, মেডিকেইড সুবিধা পাওয়ার প্রক্রিয়ার আরও জটিল করতেই কর্মসংস্থান বিষয়ক তথ্য দেয়া বাধ্যতামূলক করা হয়েছে। নতুন এই শর্তের কারণে মেডিকেইড সুবিধা হারানো বেশ কয়েকজন ভুক্তভোগী জানান, চিকিৎসা খরচ বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন তারা।
3 বছর আগে অস্থায়ী নার্স হিসেবে বিভিন্ন হাসপাতালে কাজ করতেন হেদার পেইন। জর্জিয়ার 54 বছর বয়সী এই নারী জানান, একদিন বাড়িতে কাজ করার সময় তিনি মস্তিষ্কে রক্তক্ষরণের শিকার হন। চিকিৎসা খরচ বেড়ে যাওয়ায় কিভাবে পরবর্তী দিনগুলো কাটাবেন তা নিয়ে উদ্বেগ জানিয়ে তিনি বলেন, চিকিৎসার ব্যয় মেটাতে গিয়ে পারিবারিক সঞ্চয় প্রায় শেষ হয়ে গেছে। হেদার পেইন স্ট্রোকে আক্রান্ত হওয়ার পরের বছর জর্জিয়ায় মেডিকেইড সুবিধা নিতে চাকরির তথ্য দেওয়ার নতুন নিয়ম চালু করা হয়। পেইন জানান, তিনি মেডিকেইডের জন্য আবেদন করেছিলেন, কিন্তু কর্মকর্তারা তাকে বলেন চাকরি না থাকায় এ সুবিধা পাবেন না তিনি। দেশের অন্যান্য স্টেটের মতোই মেডিকেইড সুবিধা পাওয়ার জন্য কয়েকটি নতুন শর্ত আরোপ করে জর্জিয়া। মেডিকেইডের সুবিধা পেতে আবেদনকারীদের 80 ঘন্টা কাজের রেকর্ড দেখাতে হয়। এমন বেশ কিছু শর্ত পূরণ করতে পারেনি Heather. Harvard school of public হেলথের অধ্যাপক বেঞ্জামিন সোমার্স এনবিসি নিউজকে বলেন, মেডিকেইড সুবিধাকে জটিল করতেই কর্মসংস্থান বিষয়ক তথ্য দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে, যা উদ্বেগজনক বলেও মনে করেন তিনি। জর্জিয়ার মেডিকেইড ওয়েভার অ্যাপ্লিকেশনের দেয়া তথ্য মতে স্টেটটির 50,000 বাসিন্দা মেডিকেইড সুবিধার আওতায় পড়লেও নতুন শর্ত যোগ হওয়ার পর মাত্র 9,000 মানুষ এই সুবিধা নিয়েছেন। স্বাস্থ্য বিশ্লেষকদের আশঙ্কা, কর্মসংস্থানের শর্ত দেওয়ার কারণে দেশের কয়েক মিলিয়ন মানুষ মেডিকেইড সুবিধা থেকে বঞ্চিত হবেন। এমন পরিস্থিতিতে আর কখনো সুস্থ জীবনে ফিরতে পারবেন কিনা তা নিয়ে উদ্বেগে পড়েছেন Heather Payne. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।